Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। জানি এই গরমে অতটাও ভালো নেই, কেননা আমি ভালো নেই। এই গরমে মানে প্রাণটা বেরিয়ে যাওয়া শুধু বাকি। এত গরম, কতদিন থেকে এত গরম, মানে এত গরম সহ্য করার মতো ক্ষমতা ভগবান এখনও দেয়নি। কি করি কি না করি, এই গরমে কতবার করে স্নান করি, ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, ঘরেও থাকতে পারি না, ঘরে গরম হয়ে যায় ঘর, ফ্যানের হাওয়া গরম, কারণ বাড়িতে তো এসি নেই। দেখো এখন বাজে সকাল 6টা, রোদ উঠে গেছে কিরম, যে রোদ যেরকম তেরকম হোক না কেন, কিন্তু গরমটা একদম মারাত্মক, মারাত্মকভাবে গরম, যেটা আর কি সহ্য করার মতো না। পাগল হয়ে যায় শরীরে গরমে, হচ্ছে মনে হচ্ছে ফোসকা পড়ে পড়ে যাচ্ছে আমার, একদম জায়গায় জায়গায় এত ফোসকা পড়লে যেরকম হয় না সেরকম হয়ে গেছে। বাট আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না। হাতে পায়ে একদম, এই যে দেখো, এই যে পুরো ঘা ঘা হয়ে গেছে একদম গরমে, এই হাতে পায়ে প্রচণ্ড গরম এখানে। আমার বিয়ে হওয়ার 12 প্লাস হয়ে গেছে, এতদিনে এই গরমের সিজনে আমি কোনোদিনও এখানে থাকিনি। তোমরা তো সবাই কম বেশি জানো আমরা অরুণাচলে ছিলাম, বাট ওখান থেকে আমরা চলে এসেছি, এখনও বাড়িতে শিফট হয়েছি, কিন্তু গরমটা যে এরকম আগে অত উপভোগ করতে পারিনি। প্রচণ্ড গরম, গরমে আমি একদম শেষ হয়ে যাই গো। আমার মেয়ে তো একদম রোদ্রুতে, একদম রোদ্রুতে যদিও বেরোয় না, কিন্তু রোদের যে ধাপ, রোদের যে তেজ, ওটার যে হচ্ছে গরম, সেই গরমে আমার মেয়েটা একদম কালো হয়ে গেছে গো। মুখটার দিকে তাকানো যায় না। টিউশন, স্কুল এগুলো করতে করতে ওর দিনটা কাটে, আর আমার কথা তো বলাই যায় না। মেয়েটার মুখের দিকে তাকানো যায় না, একদম লাল হয়ে আসে কোথাও গেলে। তারপরে যখন নাকি ঘরে আসার পর স্নান টান সেরে ঘরে আসে, তখন লালটা কমে গিয়ে কালো হয়ে যায়। তো ঘুরতে ঘুরতে চলে এলাম টি গার্ডেনে। ও কালকে পাতা কাটা এদিকে হয়ে গেছে আমাদের, কালকে আমাদের একদম পাতা কাটা কমপ্লিট হয়ে গেছে।
তো সকাল সকাল বেরিয়ে গেছি একটু হাঁটার জন্য। সকাল আর কি সকাল থাকে, এখন 4টার সময় উঠলে মনে হয় সেটা সকাল, তবুও কেমন ধাপসা গরম। আর এই যে কাকাদেরটা এখনো কাটেনি, কাটবে কাল পরশু। ওই যে দাদা শশা লাগিয়েছে, শশা ছিঁড়ছে মনে হচ্ছে। কালকেও তো দেখলাম ছিঁড়লো। শশা কি প্রতিদিনই ছিঁড়তে হয় নাকি গো? ওই যে শশা ছিঁড়ছে। দেখি হাঁটতে হাঁটতে মেজদা ভাইয়ের ওখানে যাই, গিয়ে দেখি শশা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, চারিদিকে সবুজ। এই সবুজটা না থাকলে মনে হয় আমরা মরেই যেতাম এই গরমে। দেখো গাছে কত লিচু হয়েছিল, একটা লিচু নেই, একটা লিচু আমি খেলাম না এবার, শেষ। ওটা আমার খেতেও ইচ্ছা করে না, আমার শুধু দেখতেই ভালো লাগে গো। গাছে ঝুলে থাকবে টকটকা হয়ে, কিন্তু তার কি উপায় আছে, পাখি লোকে যেদিক দিয়ে সেদিক দিয়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো কাঁঠালগুলো কত বড় হয়েছে, সারা গাছে কাঁঠাল ধরেছে দেখো। এই এই দেখো, এই দেখো, এই দেখো, একটার পর একটা, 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 একদম উপর অবধি, যে এত অবধি গাছ হয়েছে সেত অবধি হয়েছে, সেই অবধি দেখো কাঁঠালে ভর্তি। কিন্তু কাঁঠালগুলো একদম বড় বড় হয়েছে দেখো, সেই বড় কাঁঠাল এগুলো। দেখো বন্ধুরা, এই যে দাদা শশা লাগিয়েছে, কিছুদিন আগে শশাটা লাগালো, শশা গাছে ধরে গেছে। অনেক বড় জমিতে লাগিয়েছে দেখো, এই মাথা থেকে ও মাথা অনেক বড়, আর খুব সুন্দর হয়েছে শশাগুলো দেখো। আজকে মনে হচ্ছে হাটে নেবে, ওই যে দাদা তুলতেছে শশা। তো এই যে দেখো শশা কিন্তু এনে ঢেলে রেখেছে এখানে, পরে সুন্দর করে গুছিয়ে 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 ব্যাগে ভরে নেবে। দেখো শশার সাইজগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে, দারুণ। তো তোমরা কারা কারা খাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
বলো তো বন্ধুরা, এটা কি ফুল? কালকে আমি এই গাছটাকে লাগিয়েছি। ঘুরতে গিয়ে দেখি দোলার পাড়ে একটা গাছ হয়েছে সুন্দর, তো ভাবলাম গাছটা পরে তুলে নিয়ে গিয়ে লাগাবো। দেখো গাছে কিন্তু অলরেডি কলিও চলে এসছে, এত সুন্দর একটা ছোট্ট গাছ। তো বরমশাইকে বললাম সন্ধ্যার আগে চলো তো যাই, ওখানে একটা জিনিস দেখেছি। ওকে বললে তো যাবে না, তো বলেছি চলো ওখানে একটা জিনিস দেখেছি। পরে গিয়ে দেখি এটা। হ্যাঁ, বলে কি নিতে হবে না এগুলো। বলছি না, তুলে দাও আমাকে, আমি নিয়ে লাগাবো। আমাকে তুলে দিয়েছে, বাড়িতে এনে আমি লাগিয়ে দিয়েছি। এই যে দেখো কি সুন্দর গাছটা, কালকেই ফুল ধরে যাবে। আর এদিকে কিন্তু আজকে অনেকগুলো টাইম ফুল ফুটবে বন্ধুরা, দেখো। এই যে গাছগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যে খুব সুন্দর হয়ে গেছে। এগুলো আমি সম্পাদের বাড়ি থেকে এনেছি, মানে আমার জায়ের বাপের বাড়ি গেছিলাম ঘুরতে, ওখান থেকে আসার সময় নিয়ে এসেছি। দেখো কি সুন্দর হয়েছে। আজকে অনেকগুলো ফুল ফুটবে, যখন ফুল ফুটবে তখন শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এই যে দেখো, এই যে সাদা ফুলটা কি সুন্দর ফুটে আছে, সুন্দর হয়ে ফুটে আছে সাদা ফুলগুলো। আর এদিকে আমার এই যে লক্ষ্মী জবাটা ফুটে গেছে, আর সাদাটা তো এখনও ফোটেনি, যেটা ফুটবে ওই যে দেখো ওরকম হয়ে থাকে। এটা ধরো 9টা 9:30টার দিকে ফোটে সাদা ফুলটা। আর লক্ষ্মী জবাটা ফুটে গেছে, এই যেগুলো ফুটবে। দেখো গাছটা কত বড় হয়েছে, কেটে দিয়েছিল দেখো, ওই যেখান থেকে কেটে দিয়েছিল, আবার হয়েছে। আর এই যে দেখো, আমার চামেলি সুন্দরী, এটাও এখন বড় হয়ে গেছে, এটাকে এখন এখান থেকে সরিয়ে দিতে হবে, কারণ এটা আমি বালতিতে লাগিয়েছি তো, মাটিতে লাগালে পরে বেশ। এটা বালতিতে লাগিয়েছি, এটা সুন্দর হয়েছে, দেখো না একদম কত বড় হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, বালতিতে লাগিয়েছি তবু। তো চলো ঘরদোর পরিষ্কার করে, উঠোন তো ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দিয়ে ফেলেছি। মা এখনো ঘুম থেকে ওঠেনি। যে কাকাদের রুম প্রায় পুরো কমপ্লিটের দিকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।